সৌদি আরবে আলমারাই কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এক রিক্রুটিং এজেন্সি এসে পোস্ট করছে যে সৌদি আরবে আলমারাই কোম্পানিতে লোক লাগবে অহরহ, ভিসার দাম 4.5 লাখ টাকা কইরা। শুরুতেই বেতন পাবেন 50 থেকে 55 হাজার টাকা। তারপরে আপনি যখন 5 বছর খাইটা দেশে যাবেন, তখন আসার সময় বাংলা টাকা 20-30 লাখ টাকার একটা ক্যাশ আপনাকে অ্যামাউন্ট ধরাই দিবে। এই ফাঁদে যখনই আমরা পা দিই তখনই আমাকে সাপ্লাই কোম্পানিতে ধাপ করে বয় দেয়। কারণ এজেন্সিরা খুঁজে এই ধরনের মকা। তারা কারণ জানে যে আলমারাই কোম্পানি সৌদি আরবে যারা যাইতে চায় তাদের স্বপ্নের একটা কোম্পানি। এই কোম্পানিতে কেউ থাকতে পারলে 5 বছর থাকলে তার লাইফ সেট। এখন এই সুযোগটাই রিক্রুটিং এজেন্সিটা হচ্ছে নিতেছে। আপনি যখন মনে করেন এই ফোন দিবেন, ফোন দিলেই বলবে থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, মানে আলমারাই কোম্পানির সত্যি সত্যি যে সুবিধাগুলো আছে সেগুলো আপনাকে সব বলবে। কিন্তু আলমারাই কোম্পানি বর্তমানে অহরহ লোক নেয় না ভাই। এই ফাঁদে কেউ পা দিয়েন না। আপনি যখনই ওই ভিসাটা নিবেন, ভিসা নিয়েই যখন এজেন্সি আপনার পাঠাইবে, এয়ারপোর্টে পাঠানোর পরেই দিবে আপনার সাপ্লাই কোম্পানিতে ঢুকায়। সাপ্লাই কোম্পানিতে ঢুকছে মানে জীবন শেষ। কারণ কিছু সাপ্লাই কোম্পানি আছে তারা মনে করেন যে অমুক জায়গায় 2 মাসের লেগে কাজ দেয়, কাজে পাঠায় 10 জন, অমুক জায়গায় 2 মাসের লেগে কাজে পাঠায় 20 জন। এই ফাঁদে যখনই পড়বেন তখনই আপনার জীবনটা শেষ। ভাই এইসব লোভে পড়েন না। আলমারাই কোম্পানি এত সহজে ভিসা দেয় না।